হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের আগস্ট দুই হাজার চব্বিশ মাসের ভাতা প্রদান করা হয়েছে, ইতিমধ্যে সকলের অ্যাকাউন্টে চলে এসেছে। তার কিছু বিস্তারিত তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ইতিমধ্যে বীর মুক্তিযোদ্ধাদেরকে আগস্ট মাসের যে সম্মানী ভাতাটুকু আছে তা তাদেরকে প্রদান করা হয়েছে। তো সোনালী ব্যাংকের মাধ্যমে এই টাকাটি আপনারা তুলতে পারবেন, অনেকে জনতা ব্যাংকের মাধ্যমে তুলে থাকেন। তো এই ভাতাটি সকলের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। আপনাদের মোবাইলে ইতিমধ্যে এস এম এস পাঠানো হয়েছে এবং কিছু কিছু ফোনে এর মধ্যে এস এম এস পাঠানো হয়নি। তো আপনারা যারা টাকাতে তুলতে চান, আপনারা সোনালী ব্যাংকে গিয়ে অবশ্যই টাকা তুলে নেবেন এবং আপনারা চাইলে আপনার মোবাইলে ব্যালেন্স দেখে দেখতে পারেন এবং যাদের ই ওয়ালেট আছে তারা ই ওয়ালেটটা চেক করে নিতে পারেন। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতা সংক্রান্ত বিভিন্ন তথ্য ছিল যে ভাতা বৃদ্ধি হবে কিনা, না বর্তমানে ভাতা বৃদ্ধির কোনো প্রশ্নই আসছে না। আর যাচাই বাছাই প্রক্রিয়া চলছে। এখানে যে সকল ভুয়া মুক্তিযোদ্ধাগণ আছেন তাদেরকে যাচাই বাছাই করে বাদ দিয়ে শাস্তির আওতায় আনা হবে এবং তারা যে ভাতাগুলো অর্থগুলো ভোগ করেছিল সেগুলো পুনরুদ্ধার করা হবে। তো আর আরেকটি বিষয় হলো, বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির শোপিসটি। এই প্রিমিয়াম কোয়ালিটির শোপিসটি যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আজই কল করে সংগ্রহ করে নেবেন। এটি বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রমাণক হিসেবে আপনারা চাইলে এটি রাখতে পারেন। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।